হ্যালো বন্ধুরা, আজকের গল্পটা একটু ইন্টেন্স, কিছু লোকের ভালো লাগবে, কিছু লোকের ভালো লাগবে না। যারা হয়তো নিজের ভালোবাসা হারিয়েছ বা কোনোভাবে চলে গেছে, যারা এখনো কাউকে ভালোবাসো, তাদের জন্য এই গল্পটা আশা করি মন ছুঁতে পারবে। যারা এখনো কারোর জন্য পাগল, আমরা আছি অনেকেই যারা কাউকে না কাউকে ভালোবেসে হয়তো হারিয়েছি বা এখনো তাদের প্রচণ্ড ভালোবাসি সাইলেন্টলি, কেউ জানে না, জানতেও পারবে না। যাকে চাই তাকে পাবো কিনা সেটা জানি না, আমিও জানি না, সেও জানে না, কেউ জানে না ফিউচার কি, আদৌ ফিউচার আছে নাকি নেই। ভালোবাসাটা থাকবে, সারা জীবনই থাকবে, সেটা নিয়ে কোনো কথা হবে না। চলুন তাহলে এবার আমাদের গল্পটা শুরু করা যাক। শুরু হচ্ছে শেষচিঠি। শহরের এক কোণে ছোট একটা লাইব্রেরি ছিল। খুব একটা লোকজন যেত না। ধুলো মাখা বইগুলো যেন সময়ের গল্পে বলে যেত আপন মনে। সেই লাইব্রেরির লাইব্রেরিয়ান ছিল অনিন্দ্য। চুপচাপ, বিনয়ী, বই আর বৃষ্টিকে ভালোবেসে এক অদ্ভুত রকমের ভালোবাসা। একদিন বর্ষার বিকেলে ভেজা চুলে একটা মেয়ে এলো লাইব্রেরিতে। নাম তার মিমি। মেঘলা চোখ, হাতে পুরনো কবিতার বই, ঠোঁটে অর্ধেক হাসি। রবীন্দ্রনাথের শেষের কবিতা আছে? অনিন্দ্য তাকিয়ে এক ঝলক। সেই মুহূর্তে যেন তার একঘেয়ে জীবনে নতুন অধ্যায় শুরু হলো। দিন গেল, সপ্তাহ গেল। মিম প্রায় আসতো লাইব্রেরিতে, কখন বই পড়তে, কখনো অনিন্দ্যর সাথে ধীরে ধীরে কথা বলতো বই নিয়ে, বৃষ্টি নিয়ে, ভালোবাসা নিয়ে। অনিন্দ্য বুঝতে পারছিল সেও ভালোবাসায় পড়ছে ধীরে ধীরে, নীরবে। ঠিক যেমন কোনো কবিতার প্রতি আকর্ষণ জন্মায়, না চাইলেও মন টানে। একদিন লাইব্রেরির বেঞ্চে বসে মিম বলল, তুমি জানো আমার জীবনটা খুব সাদামাটা, কিন্তু তবুও আমি এমন একজনকে খুঁজি যে চুপচাপ পাশে বসে থাকবে, কিছু না বলেও সব বুঝতে বুঝে যাবে। অনিন্দ্য শুধু তাকিয়েছিল তার দিকে, কিছু বলেনি, শুধু মনে মনে বলছিল, তুমি বুঝতে পারো না আমি সেই মানুষটা হতে চাই।
কিন্তু ভালোবাসা সবসময় যেমন হয় সহজ হয় না। মিম একদিন আসা বন্ধ করে দিল, হঠাৎ করেই। প্রথম দিন অনিন্দ্য ভাবল হয়তো ব্যস্ত। দ্বিতীয় দিন অপেক্ষা করলো সন্ধে পর্যন্ত। তৃতীয় দিন বসে রইল মিমের প্রিয় বেঞ্চে। চতুর্থ দিন বুকের ভেতরটা যেন ধসে পড়ল, যেমন লাইব্রেরির পুরোনো দেওয়াল থেকে ইট খসে পড়ে। তারপর একদিন ডাকঘর থেকে একটা চিঠি এলো, কাপা হাতে লেখা, মিমের চিঠি। চিঠিতে লেখা ছিল, অনিন্দ্য, তোমার লাইব্রেরিতে বসে আমি অনেকটা সময়ের জন্য ভুলে গিয়েছিলাম আমি কতটা ভাঙা একজন মানুষ। তুমি হয়তো বুঝতে পারোনি, আমি প্রতিদিন মৃত্যুর কাছাকাছি হেঁটে যাই। ডাক্তার বলেছিল মাত্র আর ছ মাস। আমি চেয়েছিলাম সেই ছ মাসের প্রতিটা দিন একটু বাঁচতে। তোমার লাইব্রেরির ঘ্রাণ, বৃষ্টির শব্দ, তোমার নীরব ভালোবাসার পাশে। তুমি কিছু বলনি কখনো, তবুও আমি বুঝেছি আমার এই পৃথিবীতে থাকার সময় ফুরিয়ে এসেছে। অনিন্দ্য, আমি চলে যাচ্ছি চিরতরে। তোমার বুকের ভেতরে হয়তো আমার জন্য এক টুকরো জায়গা থাকবে। আমিও আমার শেষ নিঃশ্বাস অবধি তোমার কথা মনে রাখবো। ভালো থেকো। ইতি, মিম। পত্রটা এখানেই শেষ হয়েছিল। অনিন্দ্য চিঠিটা ধরে অনেকক্ষণ বসেছিল, কোনো শব্দ বের হয়নি তার মুখ থেকে। তারপর ধীরে ধীরে লাইব্রেরির দরজাটা বন্ধ করলো, আলো নিভিয়ে দিল। সেই লাইব্রেরি আজও আছে শহরের এক কোণে। কেউ কেউ বলে বর্ষার দিনে হঠাৎ করে ভেজা চুলের এক মেয়ে এসে চুপচাপ বসে বই পড়ে, পাশে বসে এক নিস্তব্ধ প্রেম। ভালো লাগলে আরও লিখবো।